বঙ্গবন্ধুকে বাদ দিয়ে বাংলাদেশ না, স্বাধীনতাকে বাদ দিয়ে বাংলাদেশ না, মুক্তিযুদ্ধকে বাদ দিয়ে বাংলাদেশ না। আজকে সেই নির্বাচন বঙ্গবন্ধুকে বাদ দিয়ে হওয়া শুরু হয়েছে। নিশ্চয়ই শেখ হাসিনা ভুল করতে পারে, তার সাথে যারা ছিলেন তারা যদি ভুল করে থাকেন তাদের নামে মামলা দেন, কিন্তু সব আওয়ামী লীগ ভুল করে নাই। যে আওয়ামী লীগ বাংলাদেশ বানিয়েছে, আমি মারা যাওয়া পর্যন্ত সেই আওয়ামীলীগকে আমি ছায়া দিয়ে যাব। শুনছি, এখনো শুনি দুই চারজন নাকি ভয় পায়। ভয় পাইলে তো তাকে কিছু করার নাই। ভয় ছাড়া দরকার। ভয় পেলে পাকিস্তান থেকে বাংলাদেশ হতো না। এই কস্তুরী।